হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি খুব সাধারণ রান্না কুকিং রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে দেখো শীতের ফুলকপি আলু এবং ডিমের যে ঝোল। এখানে আমি ফুলকপি এবং আলু বড় বড় টুকরো করে ভালো করে কেটে জল ঝরিয়ে নিয়েছি। দেখো এখানে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে নিয়েছি, অলরেডি তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটা পুরো লাল করে আমি একটু ফুলকপি এবং আলুটা ভেজে নেব। দেখো আমি এখানে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখো এটা আমি ভালো করে নেড়ে পুরো কিন্তু লাল করে এটা ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। তোমরা এখানে চাইলে কেউ কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা, এটা অপশনাল, যে যা চয়েস অনুযায়ী এটা দিতে পারো। এটা আমি যেহেতু লাল করে ভাজবো এবং ফ্রাইং প্যানে আছে, আমি এটা কিন্তু ঢাকা দেবো না। ঢাকা দিলে কি হবে বলো তো, ঢাকা দিলে এটা কিন্তু জল বেরিয়ে যাবে এবং লাল করে যে ভাজাটা সেটা কিন্তু আসবে না। দেখো এখানে ফুলকপি এবং আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটা আমি কিন্তু ঝোল দিয়ে দেব। দেখো খুব সুন্দর করে কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি যে শীতের ফুলকপি আলু এবং ডিম দিয়ে যে তরকারিটা বানাবো, যে ঝোলটা আর কি, আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে আমি দেখো এখানে নুন হলুদ এবং একটু জাস্ট লঙ্কা গুঁড়ো দিয়ে আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে রাখা আছে দেখো এই যে মশলাটা গ্রাইন্ড করে আমার রাখা আছে। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, এটা কিন্তু আমি গ্রাইন্ড করে রেখেছি। এটা আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে এটা রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, আমার এই যে ফুলকপি আলু এবং এই যে দুটো মাছের যে টুকরো ছিল, মুড়ো ছিল রাখা ঘরে আর কি ফ্রিজে, আমি সেটাও কিন্তু অলরেডি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, কারণ মাছের সঙ্গে ফুলকপি আলুটা ভীষণ যায়। এবং এই যে এখানে রেখে রাখা আছে তোমার যেটা ডিমটা ভেজে রাখা আছে, আমি ডিমটা এর সঙ্গে দিয়ে দেবো। দেখো অসাধারণ লাগছে দেখতে এবং খেতেও অত্যন্ত সুস্বাদু। এই যে জাস্ট এই যে ফুটে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে এটা দেখতে এবং কিন্তু খেতে অবশ্য অবশ্যই কিন্তু ভালো হবে। আমি এটা ফুটে গেছে, আমি জাস্ট কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে, দেখবে খুব সুন্দর টেস্টি লাগবে খেতে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করি, রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে এবং ভাতের সঙ্গে তো অবভিয়াসলি। দেখো এখানে আমি নিয়েছি খোসা শুদ্ধ কচি পটল, প্যাঁচানো প্যাঁচানো করে আমি কিন্তু কেটে নিয়েছি, আর নিয়েছি উচ্ছে। তেলে পাঁচফোড়ন দিয়ে আমি বসিয়ে দিলাম এবং লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবং দেখো যখন মাঝামাঝি অবস্থায় বা প্রায় শেষের দিকে আর কি রান্নাটা, তখন আমি একটা কিন্তু ডিম ভেঙে দিলাম, জাস্ট একটা ডিম ভেঙে দিলাম, দেখে নাও। এরপরে কিন্তু আমি নাড়াচাড়া করছি, অসম্ভব ভালো হবে খেতে। দেখো রান্নাটা কিন্তু খুব সুন্দর, দেখতেও কিন্তু যতটা সুন্দর, মানে খেতে আরো অনেক অনেক গুণে অনেক গুণে ভালো হবে আর কি, টেস্টি হবে, ইয়াম্মি ইয়াম্মি খেতে হবে। দেখো বন্ধুরা, এই অবস্থায় আমি দিয়ে দেব, এখানে আছে আমার লঙ্কা গুঁড়ো, আমি সামান্য পরিমাণে কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দেব।
এটা ভাত রুটি সবের সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এটা যেহেতু ইফতারে আমি সাধারণত রুটি খাই, অন্যান্য কিছু তো অবশ্যই থাকে, রুটি, লুচি, পরোটা যে কোনো একটা কিছু তো থাকে, এবং রুটি বেশি দিন আর কি রুটিটা থাকে, এবং রুটির সঙ্গে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা অনায়াসেই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি হবে খেতে।